মঞ্চে আসন গ্রহণ করছেন। আমরা অনুরোধ করছি মাননীয় অতিথিদের আসন গ্রহণ করার জন্য।
মরহুম ব্রিগেডিয়ার হান্নান শাহর সুযোগ্য পুত্র জনাব রিয়াজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই জন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি এবং প্রতিষ্ঠানটাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সর্বাত্মক সহযোগিতা চাই ভাইয়ের প্রতি এবং সকল নেতৃবৃন্দের প্রতি সহ ছাত্রছাত্রী এলাকাবাসীর প্রতি, যাতে প্রতিষ্ঠানটির সামনে আরো এগিয়ে যেতে পারে তার জন্য আমি সহযোগিতা চাচ্ছি এবং রিয়াজ ভাইয়ের সুদৃষ্টি কামনা করি সবসময়।
আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি এখানে মূলত যেটা একটু আগে আমাদের চেয়ারম্যান মহোদয় মনসুর ভূঁইয়া মহোদয় বলে গেছেন আপনাদের সাথে পরিচিত হতে, কেননা দীর্ঘ 16 বছর আমাদের kapsia তে সত্যি কথা বলতে আমরা যারা রাজনীতি করতাম, bnp এবং সমমনা রাজনৈতিক দলগুলো, আমরা এই ফ্যাসিস্ট সরকারের সময় আমাদের যে কোনো জায়গায় যাওয়া আসা অত্যন্ত সীমাবদ্ধ ছিল। স্বাধীন দেশে পরাধীন ছিলাম, আমরা আপনাদের কাছেও আসতে পারতাম না, কথা বলতে পারতাম না, আপনাদের সাথে পরিচিত হতে পারতাম না। এই সুযোগটা এখন কাজে লাগাতে এসেছি। আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার অবসর হান্নান শাহ, এটাও ইতিমধ্যে শুনেছেন, এই স্কুলের উন্নয়নে, অবকাঠামো উন্নয়নে এবং বিভিন্ন ব্যাপারে উনি যথাসাধ্য চেষ্টা করেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman একটা কথা বলেন যে বিদ্যালয় কেবল বিল্ডিং সুন্দর সুন্দর উঠলেই হবে না, আমাদের সামনে বসা এই ছাত্রছাত্রীদেরকে যারা পাঠদান করছেন সেই শিক্ষক শিক্ষিকাবৃন্দ যেন মানসম্পন্ন হয়, সেই নিয়োগগুলো যেন মানসম্পন্ন হয়, সেখানে কিন্তু এখন অত্যন্ত গুরুত্ব আরোপ করতে হবে বলে আমরা বিশ্বাস করি। এবং তাহলে কিন্তু আমাদের এই সন্তানেরা কর্মক্ষেত্রে প্রবেশ করবে, যখন জীবন যুদ্ধ যখন নামবে এই পড়াশোনা পাঠ চুকিয়ে, তখন তারা কিন্তু সেখানে প্রতিযোগিতামূলক একটি অবস্থানে থাকবে এবং ভালো করবে জীবনে এই কর্মক্ষেত্রে। আমি আশা করব সামনে আমরা সবাই জানি যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেখানে যদি আপনারা আমাকে সংসদে পাঠান, আমি কথা দিচ্ছি, আমার পিতামহ, আমার দাদা ফকির আব্দুল মান্নান, আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহ ঠিক যেভাবে এই প্রতিষ্ঠানের জন্য কাজ করে গেছেন, আমিও যথাসাধ্য এই প্রতিষ্ঠান উন্নয়নের জন্য কাজ করে যাব। আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানিয়ে এবং আয়োজক কমিটির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সৃষ্টির চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম।